গুড মর্নিং ফ্রেন্ডস, বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে হচ্ছে 20 তারিখ, কী বার?
শনিবার।
শনিবার, ইয়েস। এই যে আমার বুম্বু সোনা, বুম্বু সোনা স্নান করা হয়ে গেছে। আর আমরা দুজনা মা বেটা জানলাটা খুলেছিলাম, জানো কি ঠান্ডা হাওয়া দিচ্ছে। জানলাটাকে বন্ধ করে দিলাম, বললাম জানলা বন্ধ করো। বুম্বা তো সকালবেলা উঠে সব জানালা খুলে দেয়, তো খুলে দিল, খোলা ছিল, বন্ধ করে দিলাম। আর পেঁপে গাছটা জানলাতে হয়েছে, একটা জল দিলাম, একটু জল দিয়ে জানালাটা বন্ধ করে দিয়ে এই বুম্বাকে নিয়ে একটুখানি খাটে চুপ করে দুজনে মিলে মা বেটা বসে আছি না বাবা?
হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ।
তো চলো দিনটা শুরু হোক, দিনটা শুরু হলো। এবার সারাদিন কি করছি না করছি তোমাদের সাথে একটু যতটা পারবো শেয়ার করবো, তোমরা দেখো। তো চলো দিনটা শুরু করা যাক। মা বাই করছে, দেখো বোম্বা বাই।
বাই বাই।
তো চলো, আজকে তো মনে হচ্ছে প্রচুর ঠান্ডা, বাইরে রোদ নেই, পুরো কুয়াশা, ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমি তো দারুণ এনজয় করছি। আর এখানে বসে মোজাটা পরবো একটু, ভাবছি মোজাটা এখন একটু পরি, কিন্তু আমার মোজা না পরলেও বেশ আরাম লাগছে, পাটায় ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে, তো বেশ আরাম লাগছে। বা শরীর নেয় না, না নিজে মানে রিল্যাক্স ফিল করি ঠান্ডাতে, বাট শরীরটা নেয় না, ঠান্ডা লেগে গেছে দেখছো না। তো যাই হোক চলো দেখো কি করি সারাদিন তোমাদের সাথে। সারাদিন না, যতটুকু পারবো দেখাবো। আবার বিকেল থেকে আবার শ্যুট করবো, বিকেলেরটা আবার কালকে ওই চ্যানেলটা হয়তো মেবি দেখতে পাবে। আর একটা চ্যানেল যেটা আছে আমার, সোমাস বিউটি লাইফ, ওইটাতে। তো চলো, গুড মর্নিং বলো বাবা, মুখটা ভারী করে আছো কেন?
Good morning.
হ্যাঁ,
দুদিন শিলিগুড়িতে একাধিক কর্মসূচি সেরে আজ কলকাতায়
এই যে কর্তামশাই খাচ্ছে, ও যাবে অফিস। আর মাসির আজকে দেখি পরিস্থিতিটা কি, অনেকটা এগিয়ে গেছে। আজকে কি রান্না হচ্ছে? মাসি চাটনি করছে, চাটনি চাটনি। এখানে আছে কি কি সব শাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওপরে যা। কি আছে মাসি এটা দেখতে পাচ্ছি না। বেগুন ভাজা, বড়া বা ঝোল। এটা তো কালকে রাতে বোম্বা বাবা খায়নি ওটা।
শাক, হ্যাঁ
ও, ওই বেগুন ভাজাটাও খায়নি কালকে রাত্রে।
না, হ্যাঁ, ওই রুটি আর দিয়েই খাইছি, ডিমের ঝোল।
তাহলে আজকে তাহলে কি রান্না করলে? শাক আর ওই বড়ার ঝোল, ডাল, চিকেন।
হ্যাঁ, ডাল।
ও, ওইটা দিয়ে দিয়েছো চিকেনের ওই লেগ পিসটার মধ্যে দিয়ে দিয়েছো?
হ্যাঁ, কি করবো, রয়েছে।
ও, রাজ বললো আমি খাবো পরে আজ দুপুরে বললো।
তাই?
হ্যাঁ,
ও জানি না তো। 4 পিস রয়েছে আর 3 পিস রয়েছে করে দেবো।
ওকে তাহলে দিয়ে দেবো লেগ পিসটা।
চলো ফ্রেন্ডস, এই হচ্ছে অবস্থা ঘরের। হ্যাঁ, কী হয়েছে বাবা, মুখটা এমনি করে আছো কেন তুমি? হ্যাঁ, ওইটা ঠিক করে রাখবে। ও একটু এদিক থেকে ওদিক। মাসি রাত্রে আমার ডালিয়ার খিচুড়ি হবে, এই যে আনিয়েছি দেখো। হ্যাঁ, আর রাতে ভাত খাবো না, ডালিয়া মুগ ডাল দিয়ে খিচুড়ি হবে আমার, আর ভাত খাবো না রাত্রে। দেখি, তাও তো ওয়েট কমাতে পারছি না, অনেক তো চেষ্টা করছি ওয়েট কমানোর, কমছে তো না। দেখো ফ্রেন্ডস, টিনা আমার যে ডাস্টিং করে মেয়েটা, ডাস্টিং করা হয়ে গেছে। টিনা আজকে আমার বোতলগুলো পরিষ্কার করে দিচ্ছে। তো বললাম বোতলগুলো একটু ভালো করে ঘষে ঘষে গরম জল দিয়ে পরিষ্কার কর। গিজার চালিয়ে দিয়েছি, নলে গরম জল আসছে, তো ওই গরম ইয়ে দিয়ে বোতলগুলো খুব ভালো করে পরিষ্কার করে দিচ্ছে। তো এটাই দেখ করলো, বোতলগুলো পরিষ্কার করা হয়ে গেলে তারপরে আবার একটা অন্য কাজ করবে। তো বোতল পরিষ্কার করতে তো বেশ টাইম লাগে না, কুটকুট কুটকুট করে এই নয় ঝপঝপাঝপ কাজ হয়ে যাবে। ব্রাশে করে একটা টুথব্রাশ দিলাম পুরোনো, সেই দিয়ে বোতলের মুখগুলোকে, মুখের মধ্যে যে ময়লাটা থাকে সেটা পরিষ্কার করে ধুতে হবে। ভিতরে গরম জল ঢুকিয়ে একটু সার্ফ দিয়ে ভালো করে পরিষ্কার করে। এমনি মেয়েটার কাজটা পরিষ্কার, যেটুকু কাজ করে পরিষ্কার পরিচ্ছন্নই করে। আর এদিকে মাসি কাজ করছে রান্নাঘরে, মাসিও ব্যস্ত, রান্নার টাইম চলছে। মাসি রান্না করছে, ওর কাজ তাড়াতাড়ি হয়ে যায়, 40 মিনিটের মতো থাকে। তার মধ্যে যে প্রতিদিন তো এক কাজ করাই না, কোনো দিন এটা কোনো দিন ওটা। তো আজকে বললাম যে বাথরুমটা পরিষ্কার করে দে, বাথরুমটা বেশ কদিন 5-6 দিনের মতো বাথরুমটা পরিষ্কার করা হয়নি, তো আজকে তুই বাথরুমটা একটু পরিষ্কার করে দে। গাছে জল দিয়েছে, গাছগুলোতেও ছাদে ব্যালকনিতে যে গাছগুলো আছে সেগুলোতে জল দিয়ে বিছানা তুলে তারপরে বোতল পরিষ্কার করে বাথরুম পরিষ্কার করেও চলে গেছে আজকে। তো চলো দেখতে থাকো, একদম পরিষ্কার করে বাথরুমটা পরিষ্কার করে। এত সুন্দর কাজটা না, খুব পরিষ্কার কাজটা। চলো তাহলে দেখতে থাকো। আজকের দিনের এটুকু মুহূর্তই আমি ক্যাপচার করতে পেরেছি তোমাদের সাথে, আর ওইটুকুই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। রাস্তা দিয়ে যাচ্ছে নানা রকম। আজকে তো রোদ ওঠেনি, তোমাদের বললাম যে আজকে রোদ ওঠেনি, প্রচুর বাইরে ঠান্ডা আজকে। আমার তো বেশ ভালোই লাগছে ঠান্ডা।
দারুণ লাগে আমার এরকম ওয়েদারটাও ভালো লাগে। মন খারাপ মন খারাপ একটু লাগে বাইরেটা রোদ না উঠলে, বাট তবু ভালো লাগে। আমি তো শীতকালটা ভীষণ এনজয় করি, ভীষণ। জানি অনেকে শীতকাল পছন্দ নয়, যেমন আমার হাজব্যান্ডেরই শীতকাল পছন্দ নয়, একদম গুটিসুটি দিয়ে বসে থাকে শীতকালে, বলে এতগুলো জামা কাপড় চাপাতে হয়, ভালো লাগে না। আমার দারুণ লাগে, যার যার পছন্দ তার তার, তাই না? তো চলো, হয়ে গেছে বাথরুম পরিষ্কার করা। আর একটা জিনিস দেখাবো তোমাদের, দাঁড়াও দেখাচ্ছি। হ্যাঁ, আর দুটো নতুন সদস্য এসছে, দুটো নতুন সদস্য এসছে আমার বাড়িতে। তো চলো দেখাচ্ছি তোমাদের, এক্ষুনি দেখাবো, দাঁড়াও, নেক্সট ক্লিপিংয়েই আছে। ওর বাথরুম পরিষ্কার করা অলমোস্ট ডান হয়ে গেছে। এই দেখো দেখো দেখো, এই দেখো, এই দেখো, ছাদে বাচ্চা দিয়েছে।
হুম।
আর মা, বাচ্চাগুলো দেখানো যাচ্ছে না কেন?
দে।
এই যে, এই যে, এই যে দেখো, জুম করে তুলেছি তো ওই জন্য আসছে না।
এই বাচ্চাটা মনে হয় বাঁচবে না।
পায়রাতে দুটো ডিম, কালকে পর্যন্ত আমি দুটো ডিম দেখেছি। এই দেখো ডিমগুলো ফাটা পড়ে আছে, এই যে বাচ্চা, এই দেখো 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 দেখো।
হ্যাঁ।
তারপরে এই মেয়েটা আবার একটা নরম কাপড় দিয়ে বললো, কাকিমা ইয়ে করে ওদের কাপড়ের মধ্যে রেখে দিয়েছে।